সালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব এদিকে আসেন।
জি বলেন।
আজকে তো শুক্রবার, জুমার দিন, মুসল্লিরা আসবে, তো মসজিদটা কি ভালো মতো পরিষ্কার করা হয়েছে?
জি সভাপতি সাহেব, সব পরিষ্কার করা হয়েছে। সভাপতি সাহেব একটা কথা ছিল,
হ্যাঁ বলেন, কি কথা?
আজকে মাসে তো পনেরো তারিখ, আমার বেতনটা তো দেওয়া হলো না, আমি একটু অভাবের ভিতরে আছি পরিবার নিয়ে, বেতনটা দিলে আমার একটু সমস্যাটা সমাধান হইতো।
আপনি করে এই একটা সমস্যা, মাস শেষ না হইতেই আপনারা বেতনের জন্য পাগল হয়ে যান।
আপনারা যে টাকা বেতন দেন এই টাকায় আমার সংসার চলে না, তারপরও আপনারা বেতন নিয়ে ঘুরান, আমরা চলি কিভাবে?
হয়েছে হয়েছে, আপনার কথা রাখেন, কেশিয়ার সাহেব আসুক, তারপরে আমি দেখতেছি আপনার বিষয়টা। আচ্ছা তাহলে আপনি কাজটা দ্রুত শেষ করে, আজানের সময় হয়ে গেছে, আপনি কাজটা দ্রুত শেষ করে চলে আসেন। ইমাম সাহেবের বেতনটা দেওয়া লাগে, আজকে কিন্তু মাসের পনেরো তারিখ, আর সেও একটা বিপদে আছে।
আরে ইমাম সাহেবের বেতন দেওয়া লাগে নাকি? ইমাম সাহেবরা তো আল্লাহর বরকত আছে, এমনিই চলতে পারে, এখন আবার বেতন লাগে নাকি?
না না, এভাবে কথা বললে হবে না, তাদেরও তো একটা সংসার আছে, তাদেরও তো ছেলে মেয়ে আছে, খালি আমাদের কথা এভাবে চিন্তা করলে হবে না, তাদেরও চিন্তা করতে হবে আমাদের নিয়ে।
আচ্ছা দিমনি, আর দু একদিন যাক, ইমাম সাহেবে কয়ে দিন, আর দু একদিন পর দিয়ে দেবো বেতন।
আচ্ছা আপনি যেটা ভালো মনে করেন ওইটাই করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এদিকে কি মনে করে আইলেন?
ভাই আপনাদের বাড়িতে যাইছিলাম,
আমাদের বাড়িতে কি মনে করে যাইতেছেন?
আপনাকে একটা কামলা লাগবে করিমুল্লাহ বলছিলেন,
হ্যাঁ, আমার তো একটা কামলার প্রয়োজন। আপনার কাছে কোনো কি ভালো কামলা আছে?
সেটা কি বলবো, তো বেতনটা ঠিক মতন দিতে আছে না, তাই আপনার বাড়ি কাম করবো আমি।
কি কোন ইমাম সাহেব, আপনি আমার বাড়িতে কাম করবেন? আপনি আমাদের মসজিদের ইমাম সাহেব। আমার কাছে বিষয়টা কেমন খারাপ লাগতেছে ইমাম সাহেব।
খারাপ লাগলেও কিছু করার নাই আমার, আমার তো পেট চালাইতে হবে, আমার তো সংসার আছে।
আপনি যেহেতু এত করে কইতাছেন, তাইলে কালকে আপনি আইসেন, কালকে সকাল থেকে আমার খেতে কাজ করেন।
আপনি কাজটা দেওয়ার জন্য আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা তাহলে আমার একটু অন্য জায়গায় কাজ আছে, আমি যাই, আপনি কালকে সময় মতো কাজে আইসে পড়েন, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আচ্ছা।
রে আমাদের মসজিদের ইমাম সাহেব না, সে অন্যের খেতে কামলা দিতেছে, কামটা তো খুবই খারাপ করতেছে। আমার ঘরে মসজিদের ইমাম সাহেব এসে খেতে কাম করতেছে অন্যের, এটা তো আমার ঘরে মান সম্মান যাইতেছে। আজকে এর একটা ফয়সালা করতে হইব, যাই।
আমার মসজিদের ইমাম সাহেব একটা কাজ করলো, অন্যের খেতে কাজ করতেছে না, বিষয়টা ভালো লাগার বিষয় না। আজকে একটা এর ফয়সালা করে স্যার মধ্যে এই সেক্রেটারির একটা ফোন করি।
আপনি ফোন ধরেন।
হ্যালো,
সেক্রেটারি সাহেব, আজকে আমার বেতনটা দিয়ে দেন, আমি অনেক সমস্যার ভিতরে আছি।
ভাই দুই একটা দিন যাক, শুধু বেতন বেতন করেন কেন? হ্যাঁ সভাপতি সাহেব বলেন,
আপনি কোথায় আছেন? আর আপনি জলদি ইমাম সাহেবকে সঙ্গে করে আমার লগে এমার্জেন্সি দেখা করেন, কথা আছে।
কোথায় আসবো বলেন।
এই যে বটতলা আসেন, জলদি করে আসেন, ইমাম সাহেবকে সঙ্গে করে বটতলায় চলে আসেন।
আচ্ছা আচ্ছা আসতেছি সভাপতি সাহেব।
আজকে এর একটা ফয়সালা করুন।
তাহলে আমার বেতনটা আজকে দিয়ে দেন না।
রাখেন, বেতন পরে দিতেছি। সভাপতি সাহেব কেন ডাকছে আগে শুনে আসি, চলেন। এত যে জরুরি তলব দিলেন, কি কারণে ডাকছেন বলেন?
আমাদের ইমাম সাহেব, সে আমাদের মসজিদে ইমামতি করে, তো আজকে আমি দেখলাম সে অন্যের খাতে কাজ করতেছে।
হুম,
কেন কাজ করতেছে অন্যের খাতে? এটা তো আমাদের মান সম্মান যাচ্ছে না।
ঘটনা কি সত্য?
কথা সত্য। আর কি কারণে অন্য খাতে কাজ করা লাগতেছে আপনারা তো ভালো করেই জানেন।
সে যে অন্যের জমিতে কাজ করলো এই বিষয়ে আপনি কি জানেন?
কই আমি তো কিছু জানি না, সে যে অন্য জমিতে কাজ করে আমি তো এই বিষয়ে কিছুই জানি না।
কেন আপনি জানেন না? আজকে মাসের বিশ তারিখ, আমার বেতনটা এখনো দেন নাই। আমার কি সংসার আদি নাই? আমার সংসার চলে না, তাই অন্য খাতে কাজ করতে আছি।
কি ইমাম সাহেব এটা কি বলে, এ কথা কি সত্য? আর আপনি এটা কি কাজ করলেন? আপনাদের লোকের মতো কারণে ইমাম সাহেবের এই রকম পরিস্থিতিতে পড়তে হয়েছে, আপনাদের মতো লোকের কারণে। আজকে যদি তাকে বেতনটা ঠিক মতো দিতেন, সে কি এই কাজ করতে বাধ্য হতো? আর আমাদের মান সম্মানটা আজকে কই দাঁড়াইছে জানেন আপনি?
আমার গাফিলতির কারণে ইমাম সাহেবের এই পরিস্থিতিতে পড়তে হয়েছে, তাহলে আপনারা সবাই আমারে মাফ করে দেন।
আচ্ছা, যেহেতু আপনি আপনার ভুল বুঝতে পারছেন, এই কাজটা আর নেক্সটে করবেন না। আর ইমাম সাহেবের জন্য আমরা একটা ভালো ব্যবস্থা করব, আর তার স্যালারিটার বিষয়েও আমরা দেখব। এই স্যালারিতে তার হয় না, ঠিক আছে?